আসসালামু আলাইকুম। Binance Web3 আরেকটি অফার, গতকালকে যেটা ভিডিও দিয়েছিলাম ওটার পেমেন্ট কিন্তু অলরেডি আজকে করে দিয়েছে। তো এই অফারটির টাইম রয়েছে সামনের মাসে 5 তারিখ পর্যন্ত এই অফারটির টাইম রয়েছে, এর ভিতরে আপনাদের অংশগ্রহণ করতে হবে। এদের টোটাল 5টা রাউন্ড আসবে, 5টা রাউন্ড না কি 5টা কাজ আসবে, আপনাদের 5টা টাস্ক কমপ্লিট করতে হবে। তো অলরেডি 2টা টাস্ক চলে আসছে। তো 2টা টাস্ক চলে আসলো, আপনাদের করতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু আমি একদম সহজভাবে দেখিয়ে দেবো কীভাবে কাজ করবেন। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আর আমি যেভাবে দেখাবো এইভাবে করলে খুব ইজিলি আপনারা করতে পারবেন, একদম ফ্রিতে এখানে কাজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। কিন্তু এখানে তাদের একটা রুলস রয়েছে, এখানে একটা টাস্ক রয়েছে, যে টাস্কটি করতে হলে আপনাদেরকে দেখেন এখানে বলতেছে মিনিমাম 0 পয়েন্ট, এই যে এখানে কিন্তু লিখে দিয়েছে 0.01 ইথেরিয়াম অথবা 0.01 BNB আপনার ওয়ালেটে হোল্ড থাকতে হবে, মানে আপনার কোনো খরচ টরচ হবে না, আপনার ওয়ালেটে রাখতে হবে, তা না হলে আপনি এইটা কমপ্লিট করতে পারবেন না। তো এর জন্যই আপনাদের $8 মতো বিএনবি বাই করতে হবে, বাই করে Binance Web3 ভিতরে হোল্ড রাখতে হবে। কাজ করার পরে আপনি চাইলে আপনার বিএনবিটা আবার যে জায়গা থেকে আনবেন বা যে পদ্ধতিতে আনবেন ওই জায়গায় আবার নিয়ে আবার বিক্রি করে, চাইলে বিক্রি করতে পারেন বা ইউএসডিটি করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কাজটা করার সময় আপনার ওয়ালেটের ভিতরে 0.01 বিএনবি অথবা 0.01 ইথেরিয়াম রাখতে হবে। তো আমরা তো কেউ ইথেরিয়াম ভুলও রাখবো না, কারণ 0.01 ইথেরিয়ামের দাম $33 উপরে, আর 0.01 বিএনবির দাম মাত্র $7 থেকে $8 মতো। তো আমরা $7 থেকে $8 দিয়ে বিএনবি বাই করবো, বিএনবি স্মার্ট চেইন বাই করে সেটা আমরা Web3 Binance Web3 ভিতরে হোল্ড রাখবো। এখন আসুন কীভাবে কাজটি কমপ্লিট করবেন। এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সিম্পল রাখতে হবে অ্যাডপ লিঙ্ক, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। পোস্টটি চলে আসলে তাদের বিনান্সের ভিতরে অ্যাকাউন্ট নেই, এখানে রেজিস্টার লিখে এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক এখান থেকে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি ভেরিফিকেশন করে দেবেন। কেওয়াইসি ভেরিফিকেশন করার পর আপনার যে বিনান্স অ্যাকাউন্ট রয়েছে, এই যে বিনান্স এক্সচেঞ্জ, চাইলে এক্সচেঞ্জে আসতে পারেন। প্রথমত আপনাদের এক্সচেঞ্জের ভিতরেই থাকতে হবে। তারপর এখান থেকে অ্যাসেসটা ক্লিক করবেন, এখান থেকে ওয়ালেটে চলে আসবেন। তো যারা নতুন রয়েছেন তাদের তো আর ওয়ালেট নাই, এখানে ক্রিয়েট পাবেন, ক্রিয়েটে ক্লিক করে একটা অ্যাকাউন্টকে এখানে ওয়ালেট ক্রিয়েট করে দেবেন, একটা কিউআর কোড দেবে, ওটা সেভ করে সুরক্ষিত করে রাখবেন। কারণ পরবর্তীতে যদি আপনাকে রিকভারি করতে বললো এই স্ক্যানারটা দিয়ে আপনি এখানে রিকভারি করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টটি। আশা করি ক্লিয়ার। তো তারপরে এখান থেকে অ্যাসেসটে আসবেন, অ্যাসেসটে আসার পরে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করে এই যে দেখুন আমার কিন্তু এখানে এই যে বিএনবি নেওয়া আছে, বিএনবির ভিতরে আসবেন। এখানে এই যে দেখুন আমার যে বিএনবি রয়েছে, এই যে 0.01 বিএনবি কিন্তু আবার এখানে রয়েছে। আবার এইটা রাখবেন না, এটা রাখলে হবে না, কিন্তু আপনার কিন্তু এইটাই 0.01 থাকতে হবে। আশা করি ক্লিয়ার। অ্যাড্রেসটা এখানে রয়েছে, এই অ্যাড্রেস সেন্ড করবেন, অথবা আপনারা যেটা করতে পারেন এখান থেকে রিসিভ, এই যে রিসিভে ক্লিক করে সরাসরি এখান থেকে এই যে রিসিভ টু বিনান্স, বিনান্সে আপনার বিএনবি থাকলেও বিনান্স থেকে এখানে ট্রান্সফার করে নিয়ে আসতে পারেন। এখন আসুন কীভাবে অফার অংশগ্রহণ করবেন। এখান থেকে ডিসকভারে ক্লিক করুন, ডিসকভারে ক্লিক করলে এইখানে ব্যানার পেয়ে যাবেন।
এই যে আইপি অফারের ব্যানার, এই ব্যানার এটা ক্লিক করে দেবেন। এই ব্যানার ক্লিক করলে আমি যেভাবে দেখাই এইভাবে করবেন। এই ব্যানার ক্লিক করার পর এই যে দেখুন এখানে টোটাল, এই যে টোটাল 5টা আসবে। তো 5টার ভিতরে অলরেডি 2টা আসছে। এই যে দেখুন এই একটি আসছে, এই একটি আসছে, দেখেন 2টি আছে। তা আমরা আগে এই নিচের এটা কমপ্লিট করবো। এটা কমপ্লিট করার কারণ হচ্ছে এই প্রথমটার ভিতরে একটি টাস্ক আছে, যে টাস্কটি কমপ্লিট করতে হলে এখানটা ট্রানজেকশন কমপ্লিট করতে হবে। তো সেই ট্রানজেকশনটাও ফ্রি, আপনারা দেখুন বুঝতে পারবেন। তো এখান থেকে যে কমপ্লিট, এখান থেকে এই কমপ্লিটে ক্লিক করবেন অথবা ব্যাগে আসবেন। ব্যাগে এসে এখানে এই যে এক্সক্লুসিভ রয়েছে না, এক্সক্লুসিভে ক্লিক করতে পারেন। আমি সবভাবেই দেখিয়ে দিই। একটু নিচে আসবেন, একটু নিচে আসলে এই যে কোয়েস্ট 1, কোয়েস্ট 2, তো এইরকম কিন্তু আরও কোয়েস্ট, আরও 3টা কোয়েস্ট আসবে। সেগুলো আমি আমার টেলিগ্রাম, এই যে টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রামের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তো তার জন্য নতুন ইউজার হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এটা পরবর্তী আপডেটগুলো সঠিকভাবে ফলো করে সঠিকভাবে আপনি আপনার প্রফিটটি নিয়ে নিতে পারেন। তা আমরা এখান থেকে যেটা করব, এই যে কোয়েস্ট 2, এইটা আমরা প্রথমে কমপ্লিট করবো। এর জন্য এখান থেকে জয়েনে ক্লিক করলাম। এখান থেকে জয়েনে যেতে পারেন বা ওই যে ব্যানারে ক্লিক করে 2 নম্বর কোয়েস্টে জয়েনে যেতে পারেন। জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করবো, এখান থেকে লাইভই করে দেখি। তারপর দেখুন এরকম আসবে। এরকম আসার পর এখানে কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করলে এখানে আপনার টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করতে বলতে পারে। আমার অলরেডি দেখুন কানেক্ট করা রয়েছে। আপনাদের কানেক্ট করা না থাকলে এখানে যখন আপনি এই যে নিচের যে কমপ্লিট রয়েছে এটা যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার টুইটার অ্যাকাউন্টের পাসওয়ার্ড ইউজার নেম দিয়ে লগ ইন করতে বলতেছে, লগ ইন টগ ইন করে নেবেন। তো এই যে দেখুন এখানে আবার লোডিং নিচ্ছে। তো এই যে এখান থেকে কমপ্লিটে ক্লিক করলাম, এই কমপ্লিটে ক্লিক করবো, এই যে টুইটার নিয়ে চলে আসছে, এটাকে ফলো করে দিলাম। ফলো করে দেওয়ার পর আবার এখানে আসলাম, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবো, এই টাস্কটি আমার কমপ্লিট হয়ে যাবে। তো আবার আসতে হবে, ভেরিফাইতে ক্লিক করি। এখানে যেটা বলতে আছে সেটা হচ্ছে গিয়ে 15 মিনিট পর আর কি, আমার ই তো হয়ে গেছে, এখান থেকে ফলো করা হয়ে গেছে। 15 মিনিট পর আমাকে এখানে আসতে বলতে আছে। না, ফলোটা মনে হয় হয় নাই, হ্যাঁ ফলো হচ্ছে না। এখানে আমাকে কিছু ফলোয়ার কমাতে হবে। আমার এই টুইটার অ্যাকাউন্টটা ব্যান করে দিয়েছে, এই টুইটার অ্যাকাউন্টটা মনে হয় ব্যান করে দিয়েছে সম্ভবত, বুঝতে পারছি না। হ্যাঁ, এই অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিয়েছে। টুইটারের এইটি সমস্যা, বেশিরভাগ অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয়, কোন সময় যেন আমার আটটাও দিয়ে দেয় সাসপেন্ড করে, বলতে পারি না। তো দেখি অন্য কোনো টুইটার দিয়ে করতে পারি কিনা। তো আমার আবার নতুন টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এভাবে এখান থেকে গিয়ে আপনারা ফলো করে দিলেই এগুলো প্রত্যেকটা কমপ্লিট হয়ে যাবে। গিয়ে ফলো করবেন, এগুলো তো ফলো করবেন, এটা ক্লিক করে লাইক করতে পারবেন, এগুলো করে নেবেন। এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে এইটা কীভাবে করবেন। এটা করার জন্য এখান থেকে যে কমপ্লিট সিভিল এটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, এই যে আবার কমপ্লিট রয়েছে, এই কমপ্লিট ক্লিক করবেন। আর আগেই কিন্তু ওই স্মার্ট চেইন বিএনবিটা নিয়ে আসবেন। তারপর এখানে একটা ইন্টারফেস আসবে, কিন্তু লোডিং দেবে, এই ভেরিফিকেশনটা এখানে কমপ্লিট হয়ে যাবে, এগুলো সব অটোমেটিকলি হয়ে যাবে। আপনাকে একটু একটু ওয়েট করবেন।
কানেক্টের উপর ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, Binance Web3 wallet connect হয়ে গেছে। নিচে আসবেন, গেট টোকেন এটা ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এখানে এখন আপনাকে আবার এই যে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখান থেকে এই যে Binance Web3 select করে দেবেন। Binance Web3 select করার পর এখানে এটা অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন এখানে বলতে থেকে ক্লেম টোকেন, ক্লেম টোকেন একটা ক্লিক করে দেবেন। ক্লেম টোকেনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আপনার ক্লেম হয়ে গেছে, ক্লেম হয়ে গেছে। এখন আপনি ব্যাগে চলে আসুন, ব্যাগে চলে আসার পর আমাদের এইটা কমপ্লিট। এখন এইটা এখান থেকে ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা এখান থেকে প্লে করবেন, ভিডিওটা এখান থেকে এইটা ক্লিক করে প্লে করে দেবেন। ভিডিওটা টেনে একদম শেষ মাথায় নিয়ে আসবেন, এখানে ছেড়ে দেবেন। এই এতটুকু ভিডিওটা দেখে এখান থেকে এখানটা ক্লিক করে এটা এই যে শেষ হয়ে গেল, কেটে দিন, এটাও কমপ্লিট। এটা প্রথমটা ক্লিক করবেন, প্রথমটা ক্লিক করলে দেখুন এটাও কমপ্লিট। এই তিনটে কিন্তু আমাদের কমপ্লিট, তিনটে কমপ্লিট। নিচে আসুন, নিচে আসার পর এখন আমরা এখান থেকে ক্লেম ব্যাস এটা ক্লিক করবো। এখানে একটা কনফার্মেশন চাইবে, এখন যে ফিটা নেবে এই ফিটাই কিন্তু আমরা ফসেট নিয়ে আসছি, এগুলো ফ্রিতে পেয়েছি আমরা। এখান থেকে কনফার্ম, এটাকে কনফার্ম করে দিই। তো এখানে ট্রানজ্যাকশন অনেক হাই চলতে আছে, তো এটা সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে। এখানে দেখুন বলতে আছে ইনফ্লুয়েন্স আইপি ব্যালেন্স কি আপনাকে যেটা দিয়েছে তার থেকে আপনার কাছে কম রয়েছে সেটা বলতে আছে, তো এটা ঠিক হয়ে যাবে। এটা আপনারা বারবার ট্রাই করবেন, 5 তারিখ পর্যন্ত সময় রয়েছে, এর ভিতরে এটা ট্রানজ্যাকশন এখন একটু প্রেশার পড়ছে, তো এর জন্য এরকম হচ্ছে, তো এটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আর যদি আপনার এই একবারে কাজটি কমপ্লিট না হয় তাহলে আপনার আবার এই ইন্টারফেসে আসবেন, আবার এই ইন্টারফেসে এসে এখান থেকে স্টেপ 1 রয়েছে না, আবার কালকে আসবেন, আবার গেট টোকেনে ক্লিক করবেন, আবার গেট টোকেনে ক্লিক করলে ইন্টারফেসটা আসবে। এখানে দেখুন 24 ঘন্টা পরে আপনি আবার ক্লেমে ক্লিক করবেন, 24 ঘন্টা পরে এখান থেকে তো এই যে আবার ক্লেমে ক্লিক করবেন, তারপর এখানে আপনার এই যে টাইমটা শেষ হয়ে গেল, আপনি এখান থেকে আবার ফসেট পাবেন। তাহলে আপনি 2 দিন বৈশা এই কাজটি এখান থেকে কমপ্লিট করে নিতে পারবেন। যখন আপনার 2 দিন বৈশা এখান থেকে এই কাজটি কমপ্লিট হয়ে যাবে, তো এই যে এই কাজটি যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, ভেরিফাই টাস্ক, আমি দেখুন ভেরিফাইতে ক্লিক করলে ভেরিফাই হচ্ছে না, কারণ হচ্ছে গিয়ে আমি কিন্তু ওখান থেকে তাদের ব্যাচটি নিতে পারিনি, তো তাদের ব্যাচটা নেওয়া যাচ্ছে না। তো আপনারা 2 দিন বসে এখান থেকে ফসেট নেবেন, 2 দিন বসে এখান থেকে ফসেট নিয়ে তারপর এখান থেকে এই ব্যাচটি ক্লেম করে নেবেন। ব্যাচটি ক্লেম করা হয়ে গেলে তারপর এই ইন্টারফেসে আসবেন, আসার পর এখান থেকে যে কমপ্লিটে ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে যাবে। তো এখান থেকে আপনার যখন এই 2 নাম্বারের সবগুলো ভেরিফাই হয়ে যাবে, সবগুলো আমি অলরেডি একটা অ্যাকাউন্টে করে নিয়েছি। এই যে যখন আপনার এরকম সবগুলো এরকম ভেরিফাই হয়ে যাবে, সবগুলো ভেরিফাই হওয়ার পর তারপর আপনারা কী করবেন, 1 নাম্বারের যে টাস্কটি রয়েছিল 1 নাম্বার কোয়েস্ট, সেই 1 নাম্বার কোয়েস্টের ভিতরে চলে যাবেন। এখান থেকে ব্যাগে বের হয়ে আসবেন, এখান থেকে বের হয়ে আসবেন, একদম বের হয়ে যাবেন। এই যে একবার একদম বের হয়ে যাবেন, তখন এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এইটার ভিতরে আসবেন, এইটার ভিতরে এসে এইটা আগে সম্পূর্ণ কমপ্লিট করবেন, তারপর এইটার ভিতরে জয়েনে ক্লিক করবেন। তারপর এটার ভিতরে জয়েনে ক্লিক করার পর এখান থেকে এই যে জয়েন ক্যাম্পিং রয়েছে না, এই যে জয়েন ক্যাম্পিং, এখান থেকে জয়েন ক্যাম্পিং এটা ক্লিক করবেন। জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করার পরে এগুলো তো আপনার ফলো টলো করা আছে, তারপর এগুলোতে ক্লিক করে করে একবার চেক করে দেবেন, এগুলো রিপোস্ট টিপোস্ট করবেন। তারপর এই যে এইটা না, এই ট্যাক্সটি করার জন্যই আমি ওই যে কোয়েস্ট 2টা আগে করতে বলছি। তারপর এটার উপরে ক্লিক করে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটাও কমপ্লিট হয়ে যাবে, কারণ আমরা আগেই কোয়েস্ট 2টা করে দিয়েছি। কোয়েস্ট 2 করার বিনিময়ে আমাদের এই ট্যাক্সটি কমপ্লিট হয়ে গেছে।
আশা করি এই জিনিসটা বুঝতে পারছি যে কীভাবে আপনারা একদম সহজে ইজিলি এটার ভিতরে অংশগ্রহণ করতে পারেন। তো আর তো কোনো ঝামেলা নেই। এখানে আমি যাতে আমার আরেকটি অ্যাকাউন্ট দেখাই তাহলে বুঝতে পারবেন যে সবগুলো কমপ্লিট করা আমার। এখন আবার আমাকে নতুন একটা টুইটার ক্রিয়েট করতে হবে। তো যাই হোক দেখি, এই যে এখানে আইপির ব্যানার, এই যে আইপির ব্যানার, আমি যদি আইপির ব্যানারের ভিতরে আসি দেখবেন আমার এইটার সবগুলো কমপ্লিট। এটার ভিতরে এই যে এটার ভিতরে এই যে কোয়েস্ট ওয়ানের ভিতরে থেকে আমি আসি দেখবেন যে এটাও কমপ্লিট। এই যে এখানে সবগুলো কমপ্লিট, এই যে সবগুলো কমপ্লিট। এবং কোয়েস্ট যেটা 2 রয়েছে এখান থেকেই দেখানো যাবে মনে হয় না, এখান থেকে ব্যানার থেকে আমি আপনাদের গিয়ে দেখাই। তো এই যে দেখুন এখানে 2 নম্বর আসলো, 2 নম্বর। আর কি আমার সোজা কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনারা প্রথমে কোয়েস্ট 2টা কমপ্লিট করবেন। কোয়েস্ট 2টা কমপ্লিট করার পরে তারপর আপনারা কোয়েস্ট 1 ধরবেন। আশা করি ক্লিয়ার। এটার ভিতরে কীভাবে কি খুব ইজিলি অংশগ্রহণ করবেন একদম ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আমি যেভাবে দেখিয়েছি ঠিক ওই একইভাবে অংশগ্রহণ করবেন, তাহলেই আপনারা খুব ইজিলি এটার ভিতরে অংশগ্রহণ করতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার কোনো ঝামেলা পোহাতে হবে না। আমি একটু ঝামেলায় পড়লাম সেটার কারণ হচ্ছে আমার যে এই টুইটারটা তারা সাসপেন্ড করে দিয়েছে, যে কিসের জন্য করছে সেটা আমি বলতে পারি না। এটা আপনারাও জানেন যে এলন মাস্ক টুইটার কেনার পরেই শুধু সবাই টুইটার সাসপেন্ড হচ্ছে, তো সেই লিস্টে হয়তো আমার একটা পড়ে গেছে। এর আগেও আমার একটা সাসপেন্ড হয়েছিল, তা আমি আবার এক্সট্রা সবসময় ব্যাকআপ হিসেবে একটা টুইটার রেখে দিই। তো যেহেতু এটা সাসপেন্ড হয়ে গেছে, এখন আমার ব্যাকআপ হিসেবে এই টুইটারটা রয়েছে, এখন এই টুইটারটা দিয়ে কাজ চালাতে হবে। আবার ব্যাকআপ হিসেবে এখন নতুন আরেকটা আমি খুলে রাখবো। আপনারা সবাই দুইটি করে টুইটার রাখবেন ব্যাকআপ হিসেবে, কারণ কোন সময় কার কোনটা সাসপেন্ড হয়ে যায় সেটা তো বলা সম্ভব না। আশা করি বুঝতে পারছেন কীভাবে অংশগ্রহণ করবেন। মোটামুটি ভালো একটা প্রফিট থেকে আমরা দিতে পারবো। আর যেহেতু মোটামুটি একটা সময় রয়েছে, আর একদম ফ্রিতে প্রত্যেকে অংশগ্রহণ করে নেবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।